বিধাতা বনফুল। বাঘের বড় উপদ্রব, মানুষ অস্থির হইয়া উঠিল। গরু বাছুর, শেষ পর্যন্ত মানুষ বাঘের কবলে মারা পড়িতে লাগিল। সকলে তখন বর্ষা, লাঠি, বন্দুক বাহির করিয়া বাঘটাকে মারিল। একটা বাঘ গেল, কিন্তু আর একটা আসিল। শেষে মানুষ বিধাতার নিকট আবেদন করিল, ভগবান, বাঘের হাত হইতে আমাদের বাঁচাও। বিধাতা কহিলেন, আচ্ছা। কিছু পরেই বাঘরা আসিয়া বিধাতার দরবারে নালিশ জানাইল, আমরা মানুষের জ্বালায় অস্থির হইয়াছি, বন হইতে বনান্তরে পালাইয়া ফিরিতেছি, কিন্তু শিকারী কিছুতেই আমাদের শান্তিতে থাকিতে দেয় না, ইহার একটা ব্যবস্থা করুন। বিধাতা কহিলেন, আচ্ছা। তৎক্ষণাৎ ন্যাড়ার মা বিধাতার নিকট আবেদন পেশ করিলেন, বাবা, আমার ন্যাড়ার যেন একটা টুকটুকে বউ হয়, দোহাই ঠাকুর, তোমায় পাঁচ পয়সা ছিন্নি দেব। বিধাতা কহিলেন, আচ্ছা। হরিহর ভট্টাচার্য মামলা করিতে যাইতেছিল। সে বিধাতাকে সম্বোধন করিয়া বলিল, আজীবন তোমার পূজা করে এসেছি, উপবাসে দেহ ক্ষীণ করেছি, শালা ভাইপোকে আমি দেখে নেব, তুমি আমার সহায় হও। বিধাতা কহিলেন, আচ্ছা। সুশীল পরীক্ষা দিবে। সে রোজ বিধাতাকে বলে, ঠাকুর পাশ করিয়ে দাও। আজ সে বলিল, ঠাকুর যদি স্কলারশিপ পাইয়া দিতে পারো, পাঁচ টাকা খরচ করে হরির লুট দেব। বিধাতা কহিলেন, আচ্ছা। হরেন পুরকায়স্থ ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান হইতে চায়। কালী পুরোহিতের মারফত সে বিধাতাকে ধরিয়া বসিল, এগারোটা ভোট আমার চাই। কালী পুরোহিত মোটা রকম দক্ষিণা খাইয়া ভুল সংস্কৃত মন্ত্রের চোটে বিধাতাকে অস্থির করিয়া তুলিল, ভোটং দেহি, ভোটং দেহি। বিধাতা কহিলেন, আচ্ছা আচ্ছা। কৃষক দুই হাত তুলিয়া কহিল, হে বিধাতা, জল দাও। বিধাতা কহিলেন, আচ্ছা। পীড়িত সন্তানের জননী বিধাতাকে প্রার্থনা জানাইল, আমার একটিমাত্র সন্তান, ঠাকুর কেড়ে নিও না।
বিধাতা কহিলেন, আচ্ছা। পাশের বাড়ির ক্ষেন্তি পিসি উপরোক্ত মাতার সম্পর্কে বলিলেন, বিধাতা মাগির বড় দেমাক, নিত্য নতুন গয়না পরে ধরাকে সরা জ্ঞান করছিল, ছেলের টুটিটি চিপে ধরে বেশ করেছ দয়াময়, মাগিকে বেশ একটু শিক্ষা দিয়ে দাও তো। বিধাতা কহিলেন, আচ্ছা। দার্শনিক কহিল, হে বিধাতা, তোমাকে বুঝতে চাই। বিধাতা কহিল, আচ্ছা। চীন দেশ হইতে চিৎকার আসিল, জাপানিদের হাত হইতে বাঁচাও প্রভু। বিধাতা কহিলেন, আচ্ছা। বাংলাদেশ হইতে এক তরুণ ধরিয়া বসিল, কোনো সম্পাদক আমার লেখা ছাপিতেছে না, প্রবাসীতে লেখা ছাপাতে চাই, রামানন্দবাবুকে সদয় হইতে বলুন। বিধাতা কহিলেন, আচ্ছা। একটু ফাঁক পড়িতেই বিধাতা পার্শ্বোপবিষ্ট ব্রহ্মাকে জিজ্ঞাসা করিলেন, আপনার বাসায় খাঁটি সর্ষের তেল আছে? ব্রহ্মা কহিলেন, কেন বলুন তো? আমার একটু দরকার, দেবেন কি? ব্রহ্মা পঞ্চমুখে, অবশ্য অবশ্য। ব্রহ্মার বাসা হইতে ভালো সরিষার তৈল আসিল। বিধাতা তৎক্ষণাৎ তাহা নাকে দিয়া গাঢ় নিদ্রায় অভিভূত হইয়া পড়িলেন। আজও ঘুম ভাঙে নাই।